বন্ধুরা, আমি মিনতি পাল, আজ আবার নিয়ে চলে এসেছি খুব সুস্বাদু একটা ভর্তা রেসিপি। তো এই ভিডিওটা আমার অনেক আগে থেকেই বানানো আছে, ভাবছি কবে শেয়ার করব, এডিট করা হয়নি বলে শেয়ার করতেও পারিনি। আজকে তাই বসে পড়েছি এটা সুন্দর করে আপনাদের সামনে পরিবেশন করার জন্য। প্রথমে যখন শীত শুরু তখন এরকম শিম ভর্তা খেতে অসাধারণ লাগছিল। কচি কচি শিম বাজার থেকে নিয়ে এসেছিল আমার হাজব্যান্ড। তো খুব ভাইরাল একটা ভর্তা, খুব ফেসবুকে ইউটিউবে ঘোরাঘুরি করছে, সেই ভর্তাটাই আমিও আজকে বানিয়ে নিলাম। তো অসাধারণ খেতে হয়েছিল। এই এক পদ দিয়েই যেন এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো ভর্তা প্রেমী মানুষ যারা রয়েছেন তাদের তো খুব ভালো লাগবে ভিডিওটি। প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, এটাই আমার বিনীত অনুরোধ। তো প্রথমে শিমগুলো ধুয়ে ভাতের হাঁড়ির মুখে আমি সিদ্ধ করে নিলাম। তারপর কড়াতে কিছুটা সর্ষের তেল দিয়ে প্রথমে কিছুটা শুকনো লঙ্কা, পরে বড়ি, কয়েকটা কলাইয়ের ডালের বড়ি, এগুলো আমি ভেজে উঠিয়ে রাখছি একটা থালার মধ্যে। তো একটা থালার মধ্যে উঠিয়ে নিলাম। এছাড়া আরও অনেক কিছু বানিয়েছি, যেমন নিরামিষ টক, মাছের ঝাল, এই সমস্ত। তো এবার দেখুন দুটো লাঠা মাছ আর একটা কাতলা মাছের পেটি ছিল। যেহেতু ছেলে লাঠা মাছ খেতে পছন্দ করে না, তাই ওর জন্য একটা কাতলার পেটি দিয়ে আমি ঝালটা বানিয়ে নিয়েছি। আর এদিকে কুমড়ো আর গাঁটি কচুর যে বড় কচুটা হয়, শোলা কচু বা গেরো বলা হয় গ্রাম্য ভাষায়, তো গেরো দিয়ে আর মিষ্টি কুমড়ো আর কলাইয়ের ডালের বড়ি, আলু, এগুলো দিয়ে আমি একটা নিরামিষ টক বানিয়ে নিচ্ছি। তো আমরা একটু টক শেষ পাতে না হলে যেন আমাদের খাওয়াটা সম্পূর্ণ হয় না, তাই আমাদেরকে একটু টক বা চাটনি রাখতেই হয়। তো টকটাও বানিয়ে নিচ্ছি আখের গুড় দিয়ে। তো এবার ভর্তাটা মেখে নিচ্ছি। কিছুটা বড়ি আমি ওই টকের মধ্যে ব্যবহার করেছি, আর বাকিটা আমি ভর্তাতে মিশিয়ে দেব। তো ভালো করে নুনের সাথে লঙ্কাটা ডলে ভালোভাবে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। এভাবে ম্যাশ করে নেওয়ার পর বড়িগুলো একসাথে চটকে নেব, আর তারপর পেঁয়াজটাও এভাবে হাতে করে ডলে একবারে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি।
তো পেঁয়াজটা মেশানো হয়ে গেলে এরপর ভাতের মধ্যে আমি আলু দুটো দিয়ে দিয়েছিলাম খোসা ছাড়িয়ে, আর ভাতের মুখে একটা জালির মধ্যে আমি শিমগুলোকে সুন্দর করে গুছিয়ে একটা থালা চাপা দিয়েছিলাম। আবারও কিছুটা কাঁচা সর্ষের তেল আমি অ্যাড করে দিলাম। আবারও ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। তো এই ভর্তার স্বাদ অ্যাকচুয়াল মাখাতেই হয়, যত সুন্দর করে আপনি মাখতে পারবেন ততই সুস্বাদু হবে। তো অনেকে মাখার জন্য অন্য কিছু ব্যবহার করতে হবে, চামচ কিংবা স্ম্যাশার টাইপের। আমি তো হাত দিয়েই মাখতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, আর আমার মনে হয় হাত দিয়ে না মাখলে যেন ভর্তা সুস্বাদু হয় না। তো আমি ভর্তাটা সুন্দর করে মেখে একটা কাঁচা লঙ্কা দিয়ে গার্নিশ করে নিয়েছি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকার অনুরোধ রইল। তো আমি এই ভাত পরিবেশন করে নিয়েছি, দেখুন কতটা লোভনীয় দেখতে লাগছে আর খেতেও হয়েছিল খুব সুস্বাদু। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও মনে করিয়ে দিই, এটা আমার ক্রিয়েশনের চ্যানেল, তাই আমার সমস্ত ক্রিয়েটিভিটি আপনারা দেখবেন। এই বলে আজকে শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।